নমস্কার বন্ধুরা, আজকের একটি বড় পাঁচ টাকার কয়েনের বর্তমান মূল্য কত আপনাদের জানাবো। বড় কয়েন হলে যে অনেক দাম হয় তা নয়। ইন্দিরা গান্ধীর এই পাঁচ টাকার কয়েনের মেটাল হলো কপার নিকেল আর ওজন সাড়ে বারো গ্রাম। উনিশশো সতেরো সালে ইন্দিরা গান্ধীর জন্ম হয়েছিল আর উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছিল। এই উনিশশো চুরাশি সালে এই পাঁচ টাকার কয়েনটির দুই মিনিটে তৈরি হয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। উনিশশো চুরাশি সালের নিচে দেখবেন চারকোনা বরফি মতো ডায়মন্ড মিন্ট আছে, তাকে বোম্বে মিন্ট বলে।
আমার ভিডিও একটি লাইক আর আমার থাকলে চ্যানেলটিকে।
আর বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা। ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা আর ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা। আর উনিশশো চুরাশি সালের নিচে দেখবেন ফাইভ পয়েন্ট স্টার তারার মতো, তাকে হায়দ্রাবাদ মিন্ট বলে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। এর বর্তমান দাম কুড়ি টাকা থেকে সত্তর টাকা। ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে হলে সত্তর টাকা।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।